Action প্রদূষণ شاهدوا، <applause> لا হ্যাঁ তোমরা সামনে আসি আপনার সামনে আসেন না তোর সাইডে থাকলে কেও মাল মানুষগুলো লাগবে আসছে

একটু বড় করে দেন чапареем 야, 왜참나숨참나숨 তা করে আমি সামনে সামনে छा <shamda> কেন এখানে সুন্দর হবে Criadão, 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 Criadão,

दर <laughs> बुदा Allah'u ekber, ana ya Rasulallah. Cihatle bastican, cihatle bastican, ya jeftar, ya jeftar. Cihatle bastican, Allahu ekber, Allahu ekber. Allahu ekber, Hey মাতি ঘূৰাই দিয়া বোলা ৰিক্সা ঘূৰা বাই

अरे बस चाय बार जो चल एक बार अरे बार बार जो चल एक बार बार जो चल एक बार हर दिन जो चल एक बार हमने सफाई नहीं सुन ना होरी ना बोले के बुमा हमने सफाई नहीं सुन ना होरी ना बोले के बुमा हमने सफाई नहीं सुन ना होरी ना बोले के बुमा जय दाऊपुरी दाऊ जय दाऊपुरी दाऊ جلی دا پوریے دا جلی دا ہستما جلی دا پوریے دا جلی دا ہستما جلی دا پوریے دا آپندی دا ہستما جلی دا پوریے دا محمد جان ہستما جلی دا پوریے دا محمد جان دا ہستما جلی دا پوریے دا آپندی دا ہستما جلی دا پوریے دا آپندی دا ہستما جلی دا پوریے دا

প্রিয় সুন্নি জনতা এই বাংলাদেশের এখন বর্তমান সবচেয়ে বড় হুমকির নাম হচ্ছে উগ্রবানীদের

আজকে আমাদের কেন্দ্রীয় কমিটির মিটিং রয়েছে কেন্দ্রীয় কমিটির থেকে কর্মসূচির ঘোষণা করা হলে আগামীকাল ছাড়া বাংলাদেশে বিভিন্ন কর্মসূচি পালন করা হবে

ফয়সালা যদি না আসে তাহলে আমরা বাংলাদেশ ইসলামের ছাত্র সেনা আরো দ্বিগুণ কর্মসূচি নিতে বাধ্য হব গতকাল আপনারা যে আমাদের কার্যক্রম দেখেছেন এটা ছিল শুধু আগুনের একটি ছোঁয়া মাত্র সৈন্যদের আগুন যদি উত্তাপ হয় তাহলে তাদের আজ বাংলাদেশ থেকে ঘুরিয়ে দিতে আমাদের পাঁচ মিনিটও লাগবে না তাই আমি অনুরোধ জানাবো প্রশাসনকে এ ব্যাপারে সুষ্ঠু বিচার করে যাতে বিচার সুষ্ঠু বিচার আমরা দেখতে পাই সে দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম আজকে আমাদের বিক্ষোভ সমাবেশ সমর্থন করার পক্ষে এখন মনে যাক করবেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাবে মৌলানা غلام اللهم امين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وفينا عذاب النار وادخلنا الجنه مع الابرار يا عزيزي يا غفار يا رب العالمين يا العالمين الحاكمين الله امر الدكتور يدر المدي আমরা তোমার النبي পাকের মহব্বত নিয়ে আজকে যে আমরা মানব আমাদের বাইরের উপরে গতকাল নির্মম ভাবে গরম পানি নিক্ষেপ করা হয়েছে আল্লাহ করে দাও কার্যালয়ে যে বৈঠক বসতেছে হাল্লাহ এবং কারো যারা দায়িত্বশীল আছেন তাদের মাধ্যমে প্রশাসনের মাধ্যমে একটা সুন্দর ফেসালের ব্যবস্থা করে দাও পক্ষিত না করে আলোচনা জামাতের মজরুম বাইরের